মিস পারফেক্ট পরিবারে আপনাকে পুনরায় স্বাগত জানাই। তো আজকে যে কালেকশনসটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা গ্রাউন্ডের কালেকশনস হবে। অনেকেই বিয়ের সিজন আসছে, 1 তারিখ থেকে, মেয়ের 1 তারিখ থেকে লাগাতার বিয়ে বাড়ি আছে। আমি অনেকগুলো ইনভাইটেশন পেয়েছি বাই the way. তো যাই হোক, লাগাতার বিয়ে বাড়ির সিজন আসছে, যার কারণে অনেকেই চায় যারা সিম্পল ওয়্যার পছন্দ করে। তো আমি গ্রাউন্ড পরবো, ওকেশনালি বিয়ে বাড়িতে গেলাম গ্রাউন্ড পরে গেলাম, কিন্তু তারপরে আমি যেন সেটাকে রেগুলার ওয়্যারও ব্যবহার করতে পারি। তো এই ধরনেরই কিছু গ্রাউন্ডের কালেকশনস নিয়ে আজকের ভিডিও। যেই গ্রাউন্ডগুলো আমি দেখাবো সেই গ্রাউন্ডগুলোর প্রত্যেকটাই স্টোরে অ্যাভেলেবেল থাকবে, আলাদা আলাদা কালার নিয়ে, আলাদা আলাদা সাইজেস নিয়ে। এছাড়াও আপনারা স্টোরে এলে আরও অনেক ভ্যারাইটিস দেখতে পাবেন। আমি চেষ্টা করব আগামী কাল পরশুর দিকে যাতে সমস্ত গ্রাউন্ডের সমস্ত কালার সহ আমি ভিডিওটা দিতে পারি। এতে করে আপনাদেরও বেটার হবে, আপনারা বাড়িতে বসেই সমস্ত কালেকশনসগুলো দেখতে পারবেন, মনের মতো একটা পছন্দ করে নিতে পারবেন। এখন আমি দেখেছি যে ইউটিউবের পর থেকে আমার দোকানেও অনেক সুবিধে হয়েছে। আগে যেমন অনেক কালেকশনস দেখাতে হতো, এখন দেখছি ইউটিউব থেকে দেখে চলে আসছে এবং প্রেফার্ড 3-4টে প্রোডাক্ট দেখার পরেই, দাদা আমি তো এটা দেখেছি, এটা দেখেছি, এটা দেখেছি, আমার অ্যাকচুয়ালি এটাই পছন্দ, আমি এটাই নেব। তো যাই হোক, একবার দেখেছি যে একবার কাজ করলে আপনাদেরও অনেক সুবিধে হয়, আপনারাও বাড়িতে বসে সবাইকে দেখিয়ে গ্রাউন্ডটা বা যে কোনো ড্রেস সবাইকে দেখিয়ে আপনারা ডিসিশনস নিতে পারেন। যাই হোক, বাই the way শুরু করি। আর একটা কথা বলে রাখি, ভিডিওটা একটু আজকে শেষ পর্যন্ত দেখবেন। শেষে আমি একটা সচেতনতামূলক বার্তা দেবো, একটা স্ক্যাম নিয়ে কথা বলবো, যেগুলো আপনার বাড়ির মেয়ে বা আপনার বোন, আপনার দিদি, ইভেন আপনার গার্লফ্রেন্ড সবারই কাজে লাগবে যদি আপনি ছেলে হয়ে থাকেন। আর যদি মেয়ে হয়ে থাকেন আমার সাবস্ক্রাইবাররা, তো আপনাদের ক্ষেত্রে তো প্রচুর কাজে দেবে। অবভিয়াসলি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কালেকশনস দেখতে ভালো না লাগে তাহলে ভিডিওটা টেনে চলে যাবেন। শেষের দিকে আমি যেই কথাটা বলবো একটু শুনে নেবেন, পরে আমি চেষ্টা করবো এগুলোর ওপরে আলাদা করে এপিসোড করার। যাই হোক, প্রথমে আসি যেটা আমার খুব প্রিয় গ্রাউন্ড, হাকোবা গ্রাউন্ড, সারিফার প্রোডাক্ট আসবে। এটা ফুল হাকোবা ডিজাইন হবে। হাকোবা আশা করি আপনারা বুঝতে পারছেন, খুব সুন্দর একটা কনসেপ্ট হবে, ফ্লেয়ার্ড আসবে খুব সুন্দর। দেখুন আগের দিকে খুব সুন্দর কাজ করা আছে। কালার আসবে হোয়াইট, এটা হোয়াইট ব্লু কম্বিনেশনে আছে। এর হোয়াইট রেড কম্বিনেশন হয় যেটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, হোয়াইট মেরুন কম্বিনেশন হয় যেটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। তো আপাতত হোয়াইট আর ব্লু কম্বিনেশন যেটা সব থেকে বেশি চলে সেটা অ্যাভেলেবেল আছে। তো এটা আরিফার প্রোডাক্ট আসবে। গ্রাউন্ডগুলো মোটামুটি আপনার 500 to 900, 900, 1111 এরকমের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যায়। এটা আসবে এসএনটির একটা প্রোডাক্ট। এটা অ্যাকচুয়াল খাদি কাটন ইউজ করা হয়েছে। এটাতে ফ্লেয়ার খুব সুন্দর পাবেন, ম্যানুয়াল এমব্রয়ডারি ওয়ার্ক ইউজ করা হয়েছে এতে। ফেব্রিক যেটা পাবেন কাটন খাদি টেস্টের ফেব্রিক পাবেন এটাতে। এটাতে টোটালটাই যেটা দেখতে পাচ্ছেন এটা কোনো প্রিন্ট নয়, এটা এমব্রয়ডারি ওয়ার্ক পুরোটাতেই করা আছে। ফ্লেয়ারটা খুব মারাত্মক আসবে, দারুণ ফ্লেয়ার আসবে। ফ্লেয়ার আপনারা মোটামুটি অনুভব করতে পারছেন। ভেতরে অস্ত্র দেওয়া আছে, সব গ্রাউন্ডেরই ভেতরে যেগুলোর অস্ত্র দরকার হয় অস্ত্র দেওয়া আছে। ইভেন এটার গলার কাছে খুব সুন্দর একটা কাজ করা আছে, এটা আপনারা যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আসবে টোটাল গ্রাউন্ড।
এটা এসএনটির প্রোডাক্ট আসবে। গ্রাউন্ডের মোটামুটি রেঞ্জ যদি বলে রাখি তাহলে মোটামুটি 500-600 থেকে আপনার চালু হবে, চলবে মোটামুটি 1100-1200 পর্যন্ত। তো ম্যাক্সিমাম আজকের এতে মোটামুটি 1000-এর মধ্যেই গ্রাউন্ড আছে, 500-600 থেকে 1000-এর মধ্যে। এটা খুব পপুলার ড্রেস, আমিও জানতাম না ড্রেসটাকে নাকি আলিয়া বলে, ঠিক আছে। আমার একজন বোন এসে এটা বললো যে এটা আলিয়া ড্রেস বলে। যাই হোক, এটা ফ্লেয়ার্ড আসবে মোটামুটি। প্রিন্টটা খুব সুন্দর, আমি অতটা বোঝাতে পারবো না। এখানে ফয়েল প্রিন্ট করা আছে, খুব সুন্দরভাবে এখানে ফয়েল প্রিন্ট করা আছে। ফ্লেয়ারটা আপনারা মিডিয়াম লেন্থ পাবেন, এতে আলিয়াতে খুব বেশি ফ্লেয়ার থাকে না। আচ্ছা, কাজটা এখানে খুব সুন্দর করা আছে, দেখতেই পাচ্ছেন কাজটা এখানে করা আছে, ম্যানুয়াল কাজ করা আছে। ব্যাক ফ্রন্ট সবই প্রিন্ট পাবেন, খুব সুন্দর একটা কাজ করা আছে। 3/4 স্লিভস পাচ্ছেন। তো এটা আলিয়া ফয়েল প্রিন্টের ওপরে। ফেব্রিক যদি আপনাকে বলে রাখি তাহলে আপনি এটা মাসলিন ফেব্রিকের ওপরে পাচ্ছেন। তো নেক্সট খুব পছন্দের একটা কালার আপনাদেরকে দেখিয়ে রাখি। এই কালারটা প্রত্যেকেই লাইক করবেন। কালারটা অ্যাকচুয়ালি পিচ, টেন্ডার পিচ টাইপের কালার আছে, এবং তার উপরে যেটা করা আছে সেটা হচ্ছে লখনৌ ওয়ার্ক করা আছে, অর্থাৎ পুরোটা আপনি এখানে সুতোর কাজ পাবেন। আগের দিকে আপনার লাটকান চলে আসবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা কালারের সাথে। নিচে দেখতেই পাচ্ছেন লেস দেওয়া আছে খুব সুন্দর, both side front and back lace দেওয়া আছে। আর পুরোটা জুড়ে যেটা আসছে সেটা হচ্ছে সুতোর কাজ। খুব সুন্দর একটা কনসেপ্ট পাবেন, খুব সুন্দর একটা গ্রাউন্ড পাবেন। এটার ফেব্রিক আপনার আসবে সফট রেয়ন। রেয়নটা যে আপনি পরবেন একদম সফট, কাটনের থেকেও সফট বলা চলে। রেয়নটা এতটাই সফট, আমি হাত দিচ্ছি বুঝতে পারছি, আপনারা যখন স্টোরে আসবেন ফিল করতে পারবেন ব্যাপারটা। এটারই অ্যানাদার কালার আপনাকে দেখাচ্ছি। এটা আপনি পিচ কালারের ওপরে, এটা খুব মিষ্টি কালার আসবে, মিষ্টি রেডের ওপরে আসবে। এই একটা কালার দেখতে পাচ্ছেন, পুরোটাই আপনার লখনৌ ওয়ার্ক আছে। লখনৌ ওয়ার্কের ওপরে টোটাল কালেকশনসটা আসবে। ফেব্রিক আসবে আপনার এটা রেয়ন। আচ্ছা, আরেকটা একটু ডিফারেন্ট টেস্টের আইটেম দেখাই। এটা এখন খুব চলছে। এটা অ্যাকচুয়াল আমার দেখা হচ্ছে এটা ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রামের এটা খুব ভাইরাল প্রোডাক্ট, অনলাইনেও প্রচুর সেলাররা এটা সেল করছেন। কেনকেন দেওয়া গ্রাউন্ড, কেনকেন সাথে আগের দিকে একটা আপনার বেল্ট আছে খুব সুন্দর। এটা ফেব্রিকটা আসবে আপনার রেয়নের ওপরে, 18 গেজ রেয়ন হবে, আপনি দেখতেই পাচ্ছেন। প্রিন্টটা খুব সুন্দর আছে, কিন্তু প্রিন্টটা দারুণ প্রিন্ট করেছে। আগের দিকে প্যাডেড দেওয়া আছে। দেখুন, এটা হচ্ছে টোটাল গ্রাউন্ডের ভিউটা আপনাকে দেখালাম যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। আচ্ছা, আগের দিকে যেটা থাকছে এটা প্যাডেড গ্রাউন্ড, আগের দিকে প্যাডেড দেওয়া থাকছে। আর নিচে যেটা আছে গ্রাউন্ডের ফ্লেয়ার আনার জন্য সেটা কিন্তু এই কেনকেন ইউজ করা আছে, যার কারণে গ্রাউন্ডের ফ্লেয়ারটা খুব সুন্দরভাবে আসবে। তো এটা আসবে ফ্লেয়ার্ডের উপরে গ্রাউন্ড, খুব সুন্দর। এবং এর সাথে অ্যাক্সেসরিজ হিসেবে যেটা দেওয়া থাকছে সেটাও খুব সুন্দর। এই প্যাচেসটা দেওয়া থাকছে, মানে লেসটা দেওয়া থাকছে কোমরে বাঁধার জন্য, কোমর বন্ধনী বলে যেটাকে, তো এটা দেওয়া থাকছে। এটা আপনার এই গ্রাউন্ডের সাথে গ্রাউন্ডের মাধুর্যটাকে আরো বাড়িয়ে দেবে। খুব সুন্দর কনসেপ্ট। এটার যদি অ্যানাদার প্রিন্ট বা অ্যানাদার কালার আপনাকে বলি, এটা আসবে, এটাও খুব সুন্দর দেখতে পারেন, দেখতে পাচ্ছেন যে কালারটা খুব সুন্দর আসবে কিন্তু। দেখুন এটা আসবে টোটাল কালার, এটাও সেম কনসেপ্ট, প্যাডেড গ্রাউন্ড আসবে, ফেব্রিক আসবে আপনার রেয়ন, কেন কেন দেওয়া আছে, কোমরে একটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে, কোমর বন্ধন অ্যাক্সেসরিজ এখানে দেওয়া আছে। খুব সুন্দর কনসেপ্টের ওপরে আসবে, এটাও দেখতে পারেন। এরপরে যেটা আপনাকে দেখাবো সেটা একটু ডিফারেন্ট, হোয়াইট কালারের ওপরই। হোয়াইটটা আমার বেশি ভালো লাগে, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ওপরে আসবে। আচ্ছা, এর কালার আছে, এটার কালার নেই, বাদ বাকি আপনাকে হয়তো মনে হতে পারে হোয়াইটের ওপরে দাদা বেশি দেখাচ্ছে, এটা অফ হোয়াইট কালার আসবে। হোয়াইটটা আমার অ্যাকচুয়ালি খুব পছন্দের কালার, আপনাদেরও আশা করি অনেকেরই পছন্দের কালার। এটা দেখতে পাচ্ছেন স্লিভসে একটু কাজ করা আসবে, প্লাস ফুল যে কনসেপ্টটা আছে এটা কিন্তু হাকোবা ইউজ করা হয়েছে। এই জায়গাটাতে আপনার হাকোবা ইউজ করা হয়েছে, এখানে আপনার ব্লক প্রিন্ট বা সরি ব্লক প্রিন্ট নয়, এটা সুতো দিয়ে কাজ করা আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা আছে, তার উপরে লেস আছে। এই জায়গাটাতে আপনি একটা বর্ডার পাবেন, এই জায়গাটা ওভারঅল প্লেন থাকছে, আর থাকছে এখানে কাজ থাকছে। তো খুব সুন্দর কনসেপ্টের ওপরে লাইট ওয়েট, এবং সব থেকে বড় কথা যেটা সেটা হচ্ছে কাটন গ্রাউন্ড। এই গরমের যা অবস্থা, 47 ডিগ্রি প্রায় ছুঁয়ে যাবে, 47 ডিগ্রি প্রায় ছুঁয়ে যাবে। আচ্ছা, এই গ্রাউন্ডের সাথে একটা যেটা থাকছে সেটা হচ্ছে বাঁধনি কনসেপ্টের দোপাট্টা কিন্তু একদম ফ্রিতে থাকছে, এটার জন্য কোম্পানি কোনো টাকা নেয়নি, ঠিক আছে। বাই the way সবকিছু ধরাই থাকে, এটা আপনারা কমেন্টে বলবেন, তার আগে আমি বলে দিলাম। আচ্ছা যাই হোক, এটাও একটা আসবে সেম প্যাডেড কনসেপ্টের গ্রাউন্ড, এটাও প্যাডেড কনসেপ্টের গ্রাউন্ড, এটা ফ্লোরাল প্রিন্ট ইউজ করা হয়েছে, যেটাকে আমরা অ্যাবস্ট্রাক্ট প্রিন্ট বলি। বাটারফ্লাই টাইপসের স্লিভস আসবে, একটু ফোলা ফোলা স্লিভসটা হবে। আচ্ছা, এটা আসবে গ্রাউন্ডটার ফ্রন্ট, ওভারঅল প্রিন্টটা আসবে এরকম, এটা আসবে গ্রাউন্ডটার ফ্রন্ট, খুব সুন্দর একটা কনসেপ্ট গ্রাউন্ড হবে। আচ্ছা, ব্যাকটা আসবে এরকম আপনার ইলাস্টিক দিয়ে করা আছে, একটু কুচকে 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 এটা আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে বডির সাথে। মানে ব্যাক সাইডে আপনার ইলাস্টিক ইউজ করা হয়েছে, হাতাতে আপনার ইলাস্টিক ইউজ করা হয়েছে। অ্যাকচুয়াল ওয়েস্টার্ন গ্রাউন্ড আমরা বলি, ইন্ডো ওয়েস্টার্ন কনসেপ্টের গ্রাউন্ড। আচ্ছা, এর সাথে যেটা পাবেন, এই ব্যাগটা ফ্রিতে আছে, ব্যাগটা ঝোলানোর জন্য সুন্দর একটা চেনও দিয়েছে। আমি কালকেই দেখছিলাম, স্টাফেদের সাথে কথা হচ্ছিল, তো ব্যাগটা ঝোলানোর জন্য একটা গোল্ডেন চেন দেওয়া আছে, একদম 24 ক্যারেট হলমার্ক চেন, ঠিক আছে। By the way jokes of the part, যাই হোক, তো এটা ব্যাগটা এর সাথে ফ্রিতে আছে। এটার কালার আপনি পেয়ে যাবেন। কালারের কথা যদি বলি তাহলে কালার আসছে এটা দুটো কালারের মধ্যে জেনারেলি গ্রাউন্ডটা আছে। দেখুন, ওটা একটা দেখালাম আপনার পিঙ্ক পিঙ্ক কালারের, এটা আসবে আপনার স্কাই কালারের। আচ্ছা, এই কালারটাও খুব সুন্দর, দুটো কালারই অ্যাকচুয়াল খুব সুন্দর। Same ground, same concept, same print, same ব্যাকে আপনার ইলাস্টিক আসবে, আপনার হাতা ওই ফোলা ফোলা একটু হাতা আসবে, এবং ব্যাগটা কিন্তু প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ম্যাচিং এর ব্যাগ আসবে। ব্যাগটা খুব সুন্দর দিয়েছে। নেক্সট যে গ্রাউন্ডটা আপনাদেরকে দেখাবো সেই গ্রাউন্ডটা একটু আলাদা।
একটু কনসেপ্টটা আলাদা, এটা একটু হেজি প্রিন্টের ওপরে গ্রাউন্ড হবে, বাট গ্রাউন্ডটা সত্যি কথা বলতে যখন থেকে দোকানে এসছে এটা কাঁপিয়ে দিচ্ছে পুরো। মানে এখনো পর্যন্ত প্রচুর কপি আমি এটার সেল করেছি এবং প্রচুর কপি এসেছে আরো সেল হওয়ার জন্য। যারা অনলাইনে এটার অর্ডার দিতে চান তারা অর্ডার দিতে পারেন। একদম সমস্ত সাইজ আমার কাছে অ্যাভেলেবেল। দারুণ প্রিন্ট আছে, ফ্লোরাল কনসেপ্ট হবে, একটু বড় প্রিন্ট হবে, ফেব্রিক আসবে আপনার রেয়ন, এখানটা একটু কাজ করা আছে, প্যাডেড আছে, একটু কুচকে কাজ করা আছে, খুব সুন্দর লাগবে যেটা পরার পরে। হাতা আপনার 3/4 স্লিভস আসবে, প্লাস এখানে একটু লেসের ওয়ার্ক দেওয়া হয়েছে, যেটা আপনার খুব ভালো লাগবে, খুব পছন্দ হবে। নেক্সট যে গ্রাউন্ডটা দেখাই সেটা হচ্ছে অনলি হোয়াইট কালারই হয়। এটা প্রথমে বলে দিই, এটা হোয়াইট কালার হয়, হাকোভা প্লাস ফ্লোরাল প্রিন্টের ওপরে। এটা সত্যি কথা বলতে এখনো পর্যন্ত আমার এইবারের যত প্রোডাক্ট এসেছে সবার সেরা লেগেছে এবং সবার সেরা এটা বিক্রি হচ্ছে। এই দুটো গ্রাউন্ড যেটা আপনাকে পরপর দুটো দেখালাম, দেখুন ফ্লোরাল প্রিন্টের ওপরে গ্রাউন্ড আসবে, এটা ফ্রন্ট ব্যাক দুটোই প্রিন্ট আসবে, নিচে একটু দেখতেই পাচ্ছেন কুচি করা আছে, খুব সুন্দর কনসেপ্ট আসবে। কোমর বন্ধনী এটার সাথেও আছে সেম, কোমরের বন্ধনীটা কিন্তু খুব সুন্দর দিয়েছে। যাই হোক, তো এখানে এটা আসবে টোটাল গ্রাউন্ড 3/4 স্লিভস এর ওপরে, আর এটাতেও হাকোভার কাজ করা আছে, খুব সুন্দর লাগছে গ্রাউন্ডটা দেখতে। আপনারা যখন ভিডিওতে দেখছেন জানি না কেমন লাগছে, বাট যখন কাছ থেকে দেখবেন আশা করি এর থেকেও বেটার ফিল পাবেন। যাই হোক, নেক্সট যেটা সেটা হচ্ছে রেয়নের ওপরে একটু হাকোবা কনসেপ্টের ওপরে কাজ দেওয়া আছে, খুব সুন্দর কনসেপ্ট দেওয়া আছে। এটাও পুরোটা কাজ আসবে লখনৌর ওপরে, হাতাতেও কাজ আসবে, এই জায়গাটাতে একটু বেশি কাজ আসবে, ব্যাক প্লেন আসবে। আর এটার সব থেকে ইন্টারেস্টিং পার্ট যেটা সেটা হচ্ছে এর বর্ডারটা। এগুলোকে আমরা বলি যে বর্ডার ভারী গ্রাউন্ড, অর্থাৎ ভারী বর্ডারের ওপরে কাজ করা আছে। ফ্লেয়ার আপনি মিডিয়ামের থেকে ভালো পাবেন, খুব সুন্দর ফ্লেয়ার দেওয়া আছে। এবং কালারটা এটার যতগুলো আছে একদম মিষ্টি মিষ্টি কালার যাকে বলে, খুব সুন্দর সুন্দর কালার এগুলোতে দেওয়া আছে। নেক্সট যে গ্রাউন্ডটাতে আসি, এটা সিফনের গ্রাউন্ড হবে। গ্রাউন্ডটা অ্যাকচুয়াল খুবই সুন্দর, এটাও প্যাডেড কনসেপ্টে হবে, কুচি দেওয়া আছে, প্যাডেড কনসেপ্ট গ্রাউন্ড এখন অ্যাকচুয়াল চলছে। এটাতে একটু কুচি আসবে, ফ্লেয়ার আসবে, ফ্লেয়ারটা খুব সুন্দর আসবে। আর দেখতেই পাচ্ছেন গ্রাউন্ডটা, এটা নিয়ে কিছু বলার নেই, ডেসক্রিপশন দেওয়ার মতো কিছু নেই। সফট সিফন এটার ফেব্রিক আসবে, পিঙ্ক হোয়াইট এরকম কিছু কম্বিনেশনস আছে। এটা অ্যাকচুয়াল অফ হোয়াইট, অফ হোয়াইটও ঠিক না, কালারটা একটু আলাদা টাইপের, আপনারা যদি বুঝতে পারেন তো ভালো, না স্টোরে আসতে পারেন, এসে দেখে নিতে পারেন। এটাও খুব সুন্দর গ্রাউন্ড। আগে যে গ্রাউন্ডটা দেখালাম সেটার আরেকটা পেয়ারি কালার দেখিয়ে রাখি, খুব সুন্দর একদম মিষ্টি কালার, এই কালারটা দেখতে পারেন, ইয়েলোর ওপরে আসবে, অ্যাকচুয়াল কাঁচা হলুদের যে রং সেই রং, পুরোটা কাজ করা, সাথে বর্ডারটা খুব সুন্দর ফুটেছে কিন্তু হোয়াইটের ওপরে, দারুণ লাগবে পরলে।
যাই হোক, তো এটা গেল নেক্সট গ্রাউন্ড। আচ্ছা, নেক্সট আরেকটা যেটা লাস্ট গ্রাউন্ড দেখিয়ে আজকের মতো এখানেই শেষ করবো যে ভিডিওটা, মানে কালেকশনের ভিডিওটা, সেটাও খুব ইন্টারেস্টিং। দেখুন এই আসবে কনসেপ্ট, এটা অল ওভার ওয়ার্কের ওপরে হবে। কিন্তু অনেকেই যারা পছন্দ করেন অল ওভার ওয়ার্ক গ্রাউন্ড, তাদের জন্য এই গ্রাউন্ডটা, এটা অল ওভার ওয়ার্কের ওপরে আসবে, খুব সুন্দর কনসেপ্ট হবে। অল ওভার লখনৌ চিকনকারি আসবে, সিফন ফেব্রিক আসবে, সিফন ফেব্রিকের ওপরে গ্রাউন্ড হবে, স্লিভলেস আছে, ভেতরে স্লিভস দেওয়া আছে, যাদের স্লিভস প্রয়োজন তারা লাগিয়ে নিতে পারেন। খুব সুন্দর কনসেপ্ট গ্রাউন্ড হবে। দেখুন এটা হচ্ছে গ্রাউন্ডের ওভারঅল ভিউ, ভেতরে কেন কেন দেওয়া আছে যাতে গ্রাউন্ডটা ফুলে থাকে। এটা খুব সুন্দর কনসেপ্টের ওপরে হবে। এটার কালার পেয়ে যাবেন আপনি, দারুণ দারুণ কালার আছে, সব অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনাদেরকে আমরা পরবর্তীকালে দেখিয়ে দেব, নেক্সট যে গ্রাউন্ডটা দেখাবো খুব মিষ্টি কালারের ওপরে হবে, মেরুন কালারের ওপরে, ফুল ওয়ার্ক মেরুন কালারের ওপরে আসবে। দেখুন গ্রাউন্ডটা একদম বিয়ে বাড়ির জন্য পারফেক্ট গ্রাউন্ড। এটারও কালার আছে, কালার আপনারা স্টোরে এলে দেখতে পাবেন বা নেক্সট ভিডিওতে আমি গ্রাউন্ডের ওপরে স্পেসিফিক্যালি ব্যাপারটা হচ্ছে খুব লেন্দি হয়ে যাবে ভিডিও, আধ ঘন্টা এক ঘন্টা সময় লেগে যাবে, আপনাদেরও ধৈর্য থাকবে কিনা জানি না। যাই হোক, এটা আসবে খুব সুন্দর একটা গ্রাউন্ড, এটা আসবে সিফন ফেব্রিকের ওপরে, জি সিফন এই অ্যাকচুয়াল ফেব্রিকটার নাম। তো এখানে খুব সুন্দর প্যাচেসের কাজ করা আছে, এটাকে আমরা কালামকারি ওয়ার্ক বলি। কালামকারি ওয়ার্কটা এখানে খুব সুন্দরভাবে ফোটানো আছে, প্লাস অল ওভার গ্রাউন্ডটাতেই আপনার কাজ আছে, প্লাস হাতেও খুব সুন্দর কাজ আসবে, খুব মোটা করে কাজ দিয়েছে হাতে। আর সাথে যেটা দেওয়া আছে দুপাশে দুটো লটকান দেওয়া আছে, লটকনগুলোও কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালারের লটকন দেওয়া আছে। যাই হোক, এই গেল টোটাল আজকে গ্রাউন্ডের কালেকশনস। এবারে যেটা বলার ছিল, যেটা বলছিলাম যে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, কালকের একটা অভিজ্ঞতার কথা বলি। অনেকেই জানেন যারা আমার দোকানে আসেন, আমি হিউম্যান রাইটস কাউন্সিলের প্রেসিডেন্ট, PANSKURA এবং তমলুক আমার আন্ডারে পড়ে। তো এখন বিভিন্নভাবে স্ক্যাম হচ্ছে, আমরা দেখতে পেতাম আগে ওটিপি নিয়ে স্ক্যাম হচ্ছে, তারপরে আপনার মেল নিয়ে ফ্রড হচ্ছে, তারপরে আপনার কার্ড ওটিপি জেনে এইসব নিয়ে ফ্রড হচ্ছে। এখন যেটা ফ্রড হচ্ছে, যেটা মেয়েদের সাথে হচ্ছে, সেটা খুবই জঘন্যকর। আপনারা প্রত্যেকেই জানেন এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দিন দিন এর প্রয়োগ বাড়ছে, দিন দিন আপগ্রেড হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। তো এই যে ঘটনাটা বলবো আপনাকে, এটা কিছুটা এআই নিয়েই ঘটনা। তো গতকাল একটি ফোন আসে আমার কাছে, স্যার এরকম এরকম ব্যাপার, ব্যাপারটা কি না, একটি মেয়ে খুব জেদ করে বাবার কাছে, বাবা আমাকে একটা মোবাইল কিনে দিতেই হবে। বাবা বলে তুমি এখনো ছোট আছো, তোমার এই সবে 16-17 বছর বয়স, তুমি এখন থেকে মোবাইল নিয়ে কি করবে?
তো যাই হোক, নাওয়া খাওয়া বন্ধ করে দেয় মেয়েটি। তারপরে বাবা বাধ্য হয়ে তাকে একটা মোবাইল কিনে দেয়। মোবাইলটি নিয়ে মেয়েটি যেন হাতে স্বর্গ পায়। ফেসবুক অ্যাকাউন্ট খোলে, খুব বেশি দিন নয়, 15 দিন 20 দিন আগে একটি ফেসবুকে অ্যাকাউন্ট খোলে। অ্যাকাউন্ট খোলার পরে হয় না, প্রথম প্রথম আমরাও যখন ফেসবুকে অ্যাকাউন্ট করতাম, যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে আমরা তাকে অ্যাকসেপ্ট করতে আসি, আমরা চিনি না জানি না, অথচ আমরা অ্যাকসেপ্ট করতে আসি, পরপর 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 অ্যাকসেপ্টেশন দিতে আছি নিতে আছি, এরকম একটা ব্যাপার হয়। তো এরকমই এক অজানা ব্যক্তির সাথে তার কথা চালু হয়। সে কথা বলতে থাকে ক্রমাগত এবং এক দুবার ভিডিও কলও তার সাথে হয়। ফটো পাঠায় মেয়েটি, তার বাড়ির ছবি পাঠায়, বাবা মায়ের সাথে তার ছবি পাঠায়, তার নিজস্ব কিছু ছবি পাঠায় এই 15 দিনের পরিচিত ব্যক্তিকে। তো এই 15 দিনের পরিচিত ব্যক্তি ওই সমস্ত ছবিকে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ক্লোন করে, অর্থাৎ ওগুলোকে নোংরা ছবিতে রূপান্তরিত করে দেয়। ওই 16-17 বছর বয়সে মেয়েটির ছবিকে নোংরা ছবিকে, মানে ওর ফেসটাকে ইউজ করে অন্য কোনো নোংরা ছবির ফেসের সাথে অ্যাডজাস্ট করে এবং এত সুন্দরভাবে করে যে আমাকেও যখন ওই ছবিগুলো দেখানো হয়, কিছুক্ষণের জন্য আমিও স্তম্ভিত হয়ে যাই যে এটা ক্লোন ছবি, কিন্তু হ্যাঁ ওটা ক্লোন ছবি। তো যাই হোক, এবং ভিডিওকেও ক্লোন করা হয় এবং তাকে বারে বারে হুমকি দেওয়া হয় যে একটা অ্যামাউন্ট টাকা দাবি করা হয় যে এই টাকা যদি তুমি না দাও তাহলে কিন্তু তোমার এই নোংরা নোংরা ছবিগুলো আমরা ফেসবুকে ভাইরাল করে দেবো বা ইনস্টাগ্রামে ভাইরাল করে দেবো। তো যে মেয়েটির কথা বলছি ও খুব মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে। তো স্বাভাবিকভাবে বাবাকে পুরো বিষয়টা যখন কান্নাকাটি করে জানায়, বাবা ওই ছেলের সাথে কথা বলে, বাবাকে 20,000 টাকা প্রথমে দাবি করা হয়। তো 20,000 টাকা ওই ছেলের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়, যিনি ওই কর্মকাণ্ড করছিলেন তার অ্যাকাউন্টে ওই 20,000 টাকা পাঠিয়ে দেওয়া হয়। তারপরেই ঠিক পরের দিনই ওনাকে আবার 40,000 টাকা চেয়ে পাঠানো হয় এবং সেম হুমকি সেম প্রসেস, আপনারা বুঝতেই পারছেন, করা হয়। তো তখন ওনার বাবা, মেয়েটির বাবা আবার 40,000 টাকা পাঠিয়ে দেয়। আবার একদিন চুপ, পরের দিন আবার সেম 1 লক্ষ টাকার ডিমান্ড করে বসে। তো উনি খুব নিডি মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করেন ভদ্রলোক। তো ভদ্রলোক যখন 1 লক্ষ টাকা চেয়ে পাঠায় এবং ক্রমাগত হুমকি দিতে থাকে, তখন উনি ওনার এক কাছের বন্ধুকে বলেন এবং এভাবে এ মারফত আমার কাছে আসে। পরবর্তীকালে এটি পুলিশের তত্ত্বাবধানে করে দেওয়া হয় ঘটনাটিকে এবং আলটিমেট ঘটনাটা সমাধানও হয়ে যায়, ক্লোন ছবিগুলো ডিলিটও হয়ে যায় এবং যাই হোক সে তার শাস্তি, যথাযোগ্য শাস্তি পেয়ে গেছে বা সেটা প্রশাসন বুঝবে কিভাবে এই ব্যাপারগুলোকে। আমি যেটা সচেতনতা বার্তা আপনাদেরকে দিতে চাই সেটা হচ্ছে কোনো ফেসবুকে যে এই ঘটনা থেকে আমরা বাঁচবো কিভাবে, আমাদেরকেও তো বাঁচতে হবে। তাহলে কি আমরা ফেসবুকে ছবি ছাড়বো না? বা আমরা ফেসবুকে যদি আপনারা ছবি ছাড়েন, বিশেষত মেয়েদেরকে বলছি, একটা ফিচার্স হয় যে লকড প্রোফাইল, অর্থাৎ আপনার ফটো আপনি আপনার বন্ধু বান্ধব ছাড়া আর কেউ দেখতে পাবে না। তো আপনারা অবশ্যই এই লকড প্রোফাইল এই অপশনটা ব্যবহার করবেন, যেটা কালকে আমিও দীর্ঘক্ষণ আমাদের স্টেট প্রেসিডেন্টের সাথে কথা বলে বা আরও আদার্স গুণী মানুষদের সাথে কথা বলে সাইবার নিয়ে যারা ঘাঁটাঘাঁটি করে, যতটুকু শিখলাম যে লকড প্রোফাইল অপশানসটা খুব ভালো। এবং ফেসবুকে যথেচ্ছ ফ্রেন্ড রাখবেন না, মেয়েদের জন্য এটা খুবই কার্যকরী যে আপনি যাদেরকে চেনেন, জানেন বা কোনো সময় দেখা হয়েছিল বা মনে হয়েছে যে ওই ছেলেটা ভালো বা ওই মেয়েটা ভালো বা যাকে আমার ফেসবুক প্রোফাইলে রাখাটা সঙ্গত মনে হবে, তাদেরকেই শুধুমাত্র ফেসবুক প্রোফাইলে রাখুন। শুধুমাত্র গুটি কয়েক লাইক পাওয়ার জন্য সবাইকে ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড করতে যাবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেটা চেনেন না জানেন না এরকম ব্যক্তির সাথে কখনো ভিডিও কল করবেন না। অর্থাৎ আপনি চেনেনই না একটা ব্যক্তিকে, সে হঠাৎ করে মেসেঞ্জারে ভিডিও কল করছে, আপনি অ্যাকসেপ্ট করছেন, আপনার 2 সেকেন্ড 3 সেকেন্ডের যে ওই ফেস ব্যাপারটা এসে যাচ্ছে ওর কাছে, স্ক্রিন রেকর্ডিংও করে নিচ্ছে এবং 2-3 সেকেন্ডের আপনার মুভমেন্ট পেয়ে যাওয়া মানে সেটাকে 5 মিনিটের মুভমেন্ট বানানো এআই দিয়ে খুব বেশি একটা মানে কষ্টসাধ্য কাজ না, খুব ইজি কাজ। তো যাই হোক, এগুলো রইল আপনাদের জন্য সচেতনতা বার্তা। জানি অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, এটাও জানি নেগেটিভ কমেন্ট আসবে, পজিটিভ কমেন্ট আসবে। এটুকু শুধু বলে রাখলাম, এই যে বার্তাটা, এই বার্তাটা যদি পারেন আপনার 5টা বান্ধবীর সাথে শেয়ার করে দিন, 5টা <clears throat> বাড়ির বোনের সাথে শেয়ার করুন। কারণ এই ব্যাপারটা যত আমরা এআই এর দিকে এগোবো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি যত স্ট্রং হবে, যেটা আগামী দিনে স্ট্রং হচ্ছে আরো, তত কিন্তু এই বিষয়গুলো নিয়ে আরো অনেক কিছু স্ক্যাম বাড়বে। অতএব সাবধান থাকুন, অন্যদেরকেও সাবধান রাখুন। কোনো প্রবলেম হলে আমাদের যারা মিস পারফেক্ট পরিবারের সদস্য তাদের জন্য বলে রাখি, কোনো প্রবলেম হলে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার দাদা বা আপনার ভাই আপনার সঙ্গে সবসময় আছে। শুধু কালেকশনের জন্য নয়, আপনাদের সিকিউরিটির জন্য, আপনাদের সমস্ত কিছুর জন্য অলওয়েজ পাশে আছি। বিপদে আপদে যেখানে মনে হবে যে আমাকে দরকার আছে, একবার কল করবেন, অবশ্যই সঙ্গে থাকবো, অবশ্যই পাশে থাকবো।